হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমার রেসিপিতে থাকছে কলমি শাক। আমি আজকে একটা কলমি শাকের স্পেশাল রেসিপি বানাবো, যেটা হচ্ছে মুসুর ডাল দিয়ে। ভীষণই টেস্টি হয়, এক থালা ভাত তো এই দিয়েই খাওয়া হয়ে যায়। তো এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, চলুন। তো এখানে দেখুন আমি বেশ কিছুটা মসুরের ডাল নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এই ডালটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, বেশিক্ষণ না, কিছুক্ষণ মানে এই 15-20 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তো এখন দেখুন কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। এর মধ্যে আমি দেব ফোড়ন। ফোড়ন হিসেবে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন। এখন শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি এই তেলের ওপরই দেব একটা পেঁয়াজ কুচোনো। একদম ছোটো ছোটো করে পেঁয়াজটাকে দেখুন আমি কুচিয়ে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ আছে এটা। তো এই পেঁয়াজটাকে এখন আমি খুব ভালো করে ভেজে নেব এই তেলের মধ্যেই। তো পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেওয়ার পর আমি এই পেঁয়াজের ওপরই দেব রসুন কুচি। বেশ 5 থেকে 6 কোয়ার মতো রসুন আমি ছোট ছোট করে টুকরো করে একদম ছোট ছোট করে কুচি করেছি। সেই কুচিটা, রসুন কুচিটা আমি এই পেঁয়াজের উপর দিয়ে একসাথে পেঁয়াজ আর রসুনটাকে এখন আবারও ভেজে নিচ্ছি। তো এই পেঁয়াজ আর রসুনটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর একদম ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আলু আমি দিয়ে নিলাম। এখন আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে নেড়ে চেড়ে আলু, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে আমি ভালো করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দেব একটা গোটা টমেটো কুচি। টমেটো কুচিটাকেও আমি ছোট ছোট করে টুকরো করে কেটেছি। তো টমেটো কুচিটাও এখন সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে সব কিছু ভেজে নেওয়ার পর আমি মুসুর ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 15-20 মিনিটের মতো, সেই মুসুর ডালটা আমি দিয়ে নিলাম। মুসুর ডালটাকেও এর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বা একটু ভেজে নিচ্ছি।
তো মুসুর ডালটা একটু নাড়াচাড়া করার পর আমি দেব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দেব কিছুটা জিরের গুঁড়ো। তো সব গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আমি সব কিছু গুঁড়ো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে। পেঁয়াজ, রসুন, ডাল যেগুলো আছে আমি সব কিছু একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দেব জল। জলটা আমি একটু পরিমাণ বুঝে দেব, যাতে করে ডাল আর আলুটা সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণ জল দেব। বেশি কিন্তু জল আমি ইউজ করব না, যে ওইটুকু সেদ্ধ হতে যতটা জল লাগে ততটাই। তো তারপর আমি দিলাম স্বাদ মতো নুন। এখন আমি ডাল আর আলুটা সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেবো। জল তো দিয়েইছি, এখন আমি ঢাকা দিয়ে দেবো প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। আর যেহেতু ডাল আগে থেকে ভিজিয়েই রাখা আছে সেই জন্য ডালটা সেদ্ধ হতেও কিন্তু টাইম নেবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর যখন কষিয়েছিলাম তখনও তো একটু সেদ্ধ হয়ে গিয়েছিল। তো দেখুন ঢাকা খুলে বোঝাই যাচ্ছে ডালটা খুব ভালো মতো করে সেদ্ধ হয়েছে আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি কুচিয়ে রাখা কলমি শাকটাও এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর কলমি শাক রান্না হতে তো খুব কম টাইম লাগে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর কলমি শাক থেকে কিন্তু অনেক জলও বের হয়, সেই জন্য আমি জলটা একদমই কম দিয়েছিলাম। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, তাতে করে গন্ধটা খুব ভালো আসবে। আগে তো একটু ঝাল হওয়ার জন্য গুঁড়ো লঙ্কা আমি দিয়েইছি, আর চেরা কাঁচা লঙ্কাটা থেকে আরেকটু ঝাল বের হবে, আর তাছাড়াও খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো সব কিছু আবারও একসাথে মিশিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। তো দেখুন শাকটা থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে এবং সেই জলেই কিন্তু শাকটা রান্না হয়ে গেছে। এখন আমি ঢাকা খুলে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো সব কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমার এই রান্নাটা পুরোপুরিভাবে রেডি। তো দেখুন রান্নাটা আমি সার্ভ করেছি, দেখতে কেমন হয়েছে আপনারা বলবেন। আমার তো বেশ ভালো লাগছে, আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয় কলমি শাকের এই রেসিপিটি। তো মুসুর ডাল দিয়ে কলমি শাকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।